নষ্ট আমি বন্ধ করার নাই তো যেটা করতে বলছিলাম ভাইয়ের সাথে যে ক্রাইমটা করছেন ওটা ঠিক করার নাই তো দেখেন আপনার কি করে গার্লফ্রেন্ডের সাথে কী কী করছেন সব কিছুর ভিডিও অলরেডি আমার কাছে চলে আসছে রেকর্ডিংসহ আমার সাথে টাকার লেনদেন করছেন এটাও আমার কাছে আছে তিন নম্বর পয়েন্ট রাখির সাথে তিন মাসে যে কথা বলছেন মোবাইলে ওইটাও আমার কাছে আছে কী হয়েছে তিন মাসের মতো কথা এগুলোও আছে আমি আব্রার আমি তফিক ববি না তফিক ববিরে যেটা করছেন এটা চ্যাম্পিয়ন পর্যন্ত নে দায়িত্ব আপনার আর এটার কারণে আমার যদি আইডি চলে যায় এই আমার ভিডিও আইডি আইডি গ্যাক করে রাখেন ঠিক আছে আইডি গ্যাক করে রাখেন আমার আইডি খাই ফেলেন বালের আইডি আমার লাগবে না কিন্তু আমার কাছে যে একটু কিছু আছে এটা এগুলো ভাই জানে না কেউ জানে না ল্যাংটা কইটা ছায়া দিমু ল্যাংটা ল্যাংটা বানা ফেলমু ল্যাংটা ভিডিও কর সব আমি ল্যাংটা করে দিব